কসমেটিক্সের দোকান দেখলাম, প্রচুর কালেকশন আছে দেখলাম এখানে, অনেক কিছু কালেকশন আছে। তো দাদা কেমন রেঞ্জ থেকে শুরু হয় মোটামুটি কালেকশন?
লিপস্টিক হান্ড্রেডের থেকে শুরু হয়।
তো
পুরো ফ্লেক্সিবল আছে, ভাঙার চান্স নেই, একদম পুরো ফ্লেক্সিবল ডবল স্টিকের মাল আছে।
একদম করে রেঞ্জ শুরু হয়
মোটামুটি দেড়শো একশো বিশ থেকে শুরু করে।
তো একশো টাকা থেকে থেকে স্টার্টিং করে কিন্তু ভালো ভালো টুপি কালেকশন এখানে পেয়ে যাবে।
স্টার্টিং প্রাইস হান্ড্রেড থেকে শুরু, আপনি three up to three fifty অবধি আছে।
বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি কিন্তু, মানে ঘরের ইউজের জন্য, যেমন এখানে হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার, ওদিকে পারফিউম, এদিকে কাঁচি, ছুরি, সমস্ত কিন্তু তোমাদের ব্যবহার্য সমস্ত জিনিস। এই দেখো এগুলো মোটামুটি একশো টাকা, দেড়শো টাকা, এই কম কম দামে কিন্তু জিনিসপত্র এখানে পাবে। কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে মোটামুটি দোকানে?
প্রাইস থ্রি ফিফটি থেকে স্টার্ট আছে, নাইটি নাইট ড্রেস যা আছে থ্রি ফিফটি থেকে স্টার্ট করে thousand twelve hundred fifteen hundred পর্যন্ত আছে নাইটি নাইট ড্রেস, সব ইম্পোর্টেড আছে, চাইনিজ আর ব্যাংককের বেশি রাখি আমরা।
আচ্ছা আচ্ছা, অনেক দেখছি কালেকশন আছে দাদা দোকানে কিন্তু প্রচুর প্রচুর।
এই যে বোতল ছাতা দেখো, বোতল ছাতা, তারপরে ক্যাপসুল ছাতা, ব্যানানা ছাতা, বেগুন ছাতা, ভুট্টা ছাতা,
বোতল ছাতা,
এই হচ্ছে প্রথমে বলছি hongkong market যাবে কি করে? এই তিনজনকে বাস স্ট্যান্ড, তিনজনকে বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটের থেকে সেবক মোড় অব্দি যাবে, মাত্র কুড়ি টাকা করে অটো ভাড়া নেবে। তারপর সেখান থেকে কিন্তু যদি হাঁটা পথে ওই পাঁচ সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবে হংকং মার্কেটে। এই হচ্ছে তেনজিনগে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে যেতে হবে, ওখান থেকে অটো পেয়ে যাবে। তো তেনজিনগে মার্কেটের তো তেনজিনগে বাস স্ট্যান্ড অপোজিট থেকে টোটো নিয়ে নিলাম কুড়ি টাকা করে, তোমায় যেমন বললাম। আর যদি রিজার্ভ করো তাহলে ওই পাঁচজনের ভাড়া নেবে একশো টাকা। তো কুড়ি টাকা করে টোটো নিয়ে যেখানে নামিয়ে দিল ওখান থেকে চলে আসলাম hongkong market. হচ্ছে চার নম্বর গেট, খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, যদি খাওয়া দাওয়া করতে চাও খাওয়া দাওয়া করতে পারো। এই যে চার নম্বর গেট। তো জাস্ট চার নম্বর গেট থেকে আসলাম, ঢুকে এই টুপির দোকান, অনেক টুপি কালেকশন আছে, ভালো লাগলো বেশ এটা, এই টুপিটা নিলাম। তো অনেকেই বলে যে টুপি পরতে আমাকে কেমন লাগছে একটু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তার কাছে অনেক অনেক কিছু কালেকশন আছে। তা দাদা কেমন কেমন কালেকশন তোমার স্টার্টিং কেমন প্রাইস কেমন আছে?
স্টার্টিং প্রাইস হান্ড্রেড থেকে শুরু, আপনি three up to three fifty অবধি আছে।
একদম, তো অনেক প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছ। আমি এইটা নিলাম, আশা করছি ভালো লাগবে। এটা পরে এবার থেকে ব্লগ আসবে। তো চলো এবারে দেখা যাক কোন দোকানে যাই। আর মোটামুটি দাদা বলে দিল একশো টাকা থেকে কিন্তু এখানে দাম স্টার্টিং হচ্ছে। তো একশো টাকায় কিন্তু ভালো ভালো টুপি কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। জাস্ট অনেক দোকান পেয়ে যাবে। ওখান থেকে হেঁটে আসলাম এই কাকার দোকানে, দাদার দোকানে ভ্যারাইটি কর্নার। এখানে ছাতা দেখবো বলে এই ছাতাটা পছন্দ হয়েছে। তো দাদার দোকানে আসলাম, ভ্যারাইটি সব ছাতা দেখো প্রচুর। আমার এই ছাতাটা বেশ ভালো লাগলো। তো
এটা পুরো ফ্লেক্সিবল আছে, ভাঙার চান্স নেই, একদম পুরো ফ্লেক্সিবল ডবল স্টিকের মাল আছে।
একদম দাদা কত কত থেকে মোটামুটি রেঞ্জ শুরু হয়?
মোটামুটি দেড়শো একশো বিশ থেকে শুরু করে দুশো আড়াইশো তিনশো চারশো পাঁচশো ভ্যারাইটিস আছে। এর মধ্যে দুশো দুশোর উপরে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, অনেক দেখছি কালেকশন আছে দাদা দোকানে কিন্তু প্রচুর প্রচুর।
এই যে বোতল ছাতা দেখো, বোতল ছাতা, তারপরে ক্যাপসুল ছাতা, ব্যানানা ছাতা, বেগুন ছাতা, ভুট্টা ছাতা,
বোতল ছাতা,
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি। তো দাদা তোমার দোকানে আসতে গেলে কোন গেট থেকে ঢুকলে সুবিধা হবে?
অনেক ভ্যারাইটি। নাম্বার থ্রি দিয়ে ঢুকতে পারো, নাম্বার ফোর দিয়েও ঢুকতে পারো।
আচ্ছা,
Gate number three, gate number four.
আর এই দোকানের নাম দেখে নাও, ভ্যারাইটি কর্নার। ফোন নাম্বার দেওয়া রইলো, ফোন নাম্বার দেখে তোমরা তার সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারো। বিভিন্ন রকমের জিনিস আছে। তো এই জাস্ট এক নম্বর গেট থেকে ঢুকলাম, ঢুকে এখানে একটা কসমেটিক্সের দোকান দেখলাম, প্রচুর কালেকশন আছে দেখলাম এখানে, অনেক কিছু কালেকশন আছে। তো দাদা কেমন রেঞ্জ থেকে শুরু হয় মোটামুটি কালেকশন?
লিপস্টিক হান্ড্রেডের থেকে শুরু হয়, আর সব রেঞ্জেরই আছে, টু হান্ড্রেড, টু ফিফটি, সব রকম রেঞ্জেরই আছে, সবই আছে, হ্যাঁ, সবই আছে।
হান্ড্রেড থেকে মোটামুটি সব ইন্ডিয়ান চাইনিজ সবই মোটামুটি সবই রয়েছে। দেখতে পাচ্ছ এখানে অনেক প্রোডাক্টস রয়েছে। তো তোমাদের মতো পছন্দ করে কিন্তু লেডিসরা এখান থেকে ভালো ভালো কালেকশন পেয়ে যাবে। এই হচ্ছে এক নম্বর গেট, গেট থেকে ঢুকেই এই দাদা দোকান। তো হাঁটতে হাঁটতে আসলাম কিন্তু এদিকে তো পাঁচ নম্বর গেট, পাঁচ নম্বর গেটের সামনে একটা দাদার দোকান দেখলাম। এই বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি কিন্তু, মানে ঘরের ইউজের জন্য, যেমন এখানে হেয়ার ড্রায়ার, স্ট্রেটনার, ওদিকে পারফিউম, এদিকে কাঁচি, ছুরি, সমস্ত কিন্তু তোমাদের ব্যবহার্য সমস্ত জিনিস পাওয়া যাবে। তো দাদা তোমার দোকানে কী কী পাওয়া যায় মোটামুটি?
আমার দোকানে টোটালি আপনারা টোটাল মেকআপের জিনিস যা আছে টোটালি সেট আপ মেকআপের পাবেন। প্লাস যদি কারোর বিয়ে শাদির সময় যে সমস্ত জিনিসপত্র লাগে বিয়েতে, প্লাস পার্লারে যা যা জিনিস, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আর প্লাস ন্যায্য মূল্যে সব যেসব জিনিস বাইরে আপনি অনেক দামেই নিতে হবে মল থেকে, আমাদের এখানে সেটা কম দামে পাওয়া যায়।
একদম।
আর
তো এত এত জিনিস দেখছি তোমাদের অনেক, মোটামুটি কেমন রেঞ্জ থেকে স্টার্ট হয়?
মোটামুটি আমার এখানে দশ টাকা থেকে শুরু আছে, দশ টাকা থেকে আপ টু বাড়তে থেকে জিনিসের যেমন কোয়ালিটি তেমন তার দাম হবে।
বাহ, বেশ সুন্দর, তোমার সুন্দরটা দোকানটা এত সুন্দর লাগলো। সব কিছু দেখো, সব জিনিসপত্র তোমাদের ঘরে প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র এই এখানেই পেয়ে যাবে। এই দিক থেকে আসলাম এক নম্বর গেট, আর এইদিকে হচ্ছে পাঁচ নম্বর গেট, মাঝখানে এই দাদার দোকান। তার দোকান নাম কি?
সুপ্রিয়া ভ্যারাইটিস, ঠিক আছে, যেমন হংকং মার্কেটের ব্যবসা সমিতি অফিস, এর অফিসের উল্টো দিক।
সুপার ভ্যারাইটি। আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস, একদম এখানে একদম চলে আসো দাদার কাছে। তো এই এক নম্বর গেট থেকে আসলাম, আর এই হচ্ছে এদিকে পাঁচ নম্বর গেট। আর এখানে কিন্তু ভালো ভালো কালেকশন দেখলাম দাদা একটা দোকানে, বেশ ভালো ভালো। তো দাদা কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে মোটামুটি দোকানে?
প্রাইস থ্রি ফিফটি থেকে স্টার্ট আছে নাইটি নাইট ড্রেস যা আছে থ্রি ফিফটি থেকে স্টার্ট করে thousand twelve hundred fifteen hundred পর্যন্ত আছে নাইটি নাইট ড্রেস, সব ইম্পোর্টেড আছে, চাইনিজ আর ব্যাংককের বেশি রাখি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাদের কালেকশন আছে সব রকম, মানে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সব রকম নাইটি নাইট ড্রেস সবারই আছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর লাগলো কালেকশনগুলো। এই দেখো অনেক কিছু কালেকশন রয়েছে এখানে, দাদার দোকান থেকে এসে নিয়ে যেতে পারো। অ্যাড্রেস যদি বলি, কোন গেট থেকে ঢুকলে সুবিধা হবে?
বিধান মার্কেটের মধ্যে এটা hongkong market, আমাদের পাঁচ নম্বর গেট আছে, এক নম্বর গেট আছে। এক নম্বর গেট দিয়ে আসলে পাঁচ নম্বরে আসতে হবে। আর যদি সেবক রোড থেকে কেউ আসে তাহলে পাঁচ নম্বর গেট সামনে পড়বে, পাঁচ নম্বর গেটে দুটো নম্বর দোকান পরে আমাদের পূজা এম্পোরিয়াম দোকানের নাম।
পূজা এম্পায়ার দোকান। বাহ, তো দেখো এখানে ভালো ভালো কালেকশন আছে কিন্তু, যে গৌরব একটা নেবে মনে হচ্ছে, ও দেখে দেখে মনে হচ্ছে কিছুটা নেবে। যাই হোক সুন্দর কালেকশন। তো এই দেখুন আরেকটা জিনিস খুব ভালো লাগলো, এই টাওয়েলটা খুব নরম মোলায়েম একদম। তো যারা মেনলি আমি যে পারপাসে নিচ্ছি, জিমে যারা করো তার জন্য কিন্তু এই কাপড়টা খুব নরম একদম, ঘাম টাম মুছতে খুব কাজে লাগবে। বেশি দামও নয়, একশো টাকা মাত্র। এখানে আরও কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন আছে।
তো দাদার দোকানে এসে এখান থেকে নিয়ে যেতে পারো, আমার বেশ ভালো লাগলো। তাই একটা একশো টাকা ঠিক আছে, একশো টাকা থেকে কত কম দাম হবে। চলো তো এই hongkong market থেকে বেরালাম। আর hongkong market থেকে বাইরে বেরালে কিন্তু বিধান মার্কেট, অনেকেই গুলিয়ে যায় hongkong market কোনটা বিধান মার্কেট কোনটা। হংকং মার্কেটে মার্কেটটা হচ্ছে বিধান মার্কেটের ভেতরেই একেবারে। আর বাইরে বেরিয়ে আসলে অনেক জিনিসপত্র, জুতো, ব্যাগ, বিভিন্ন জিনিস আছে, তো দেখে নেবে বাইরে একবার। তো এদিক থেকে hongkong market থেকে বাইরে বেরিয়ে আসলাম, এই হচ্ছে বাইরে আবার বিধান মার্কেট। তো এই দেখো এগুলো মোটামুটি একশো টাকা, দেড়শো টাকা, এই কম কম দামে কিন্তু জিনিসপত্র এখানে পাবে। এই হচ্ছে মার্কেট মোটামুটি। তো চলো এবারে দুটো মোটামুটি বাজতে যায়, লাঞ্চ করবো। আর এখানে ডিস্কো বলে একটা হোটেল আছে ভালো, ওখানে শুনলাম ভালো খাবার পাওয়া যায়, ওখানে খাওয়া দাওয়া, আবার হোটেলে ফিরে যাবো। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে তোমাদের অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্যটা ভিডিওতে। তো তখন সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।